আসসালামু আলাইকুম। দান করলে যে নয়টি আযাব দূর হয়। ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন কত বিপদ, দুঃখ, কষ্ট আর ভয়াবহ আজাবের মধ্য দিয়ে জীবন কাটাই। দারিদ্র্য, রোগ শোক, কবরের আযাব, কিয়ামতের ভয়, এসব থেকে মুক্তি পেতে কে না চায়? অথচ আল্লাহ আমাদের হাতে এমন একটি সহজ অস্ত্র দিয়েছেন যা দিলে এসব আযাব দূরে সরে যায়। সেটি হল দান। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দান করলে যে নয়টি আযাব দূর হয়। ভিডিওটি শুরু করার আগে আকুল আবেদন, এই অসহায় ভাইয়ের স্ত্রী লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে আপনাদের সহযোগিতার অপেক্ষায় আছেন। আপনার ছোট্ট সাহায্য আল্লাহর ইচ্ছায় তার জীবন বাঁচাতে পারে। বিকাশ, নগদ ও Rocket zero one four zero zero six zero zero two one zero. জাকাতের টাকাও দিতে পারেন। দান করলে যে নয়টি আযাব দূর হয় তা হল: এক, দান করলে দারিদ্র্য ও অভাব দূর হয়। দান করার ফলে কখনো মানুষ দরিদ্র হয় না, বরং আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করবে আল্লাহ তা পূর্ণ করে দেবেন, আর তিনি সর্বোত্তম রিজিকদাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা সম্পদ কমায় না। দুই, দান দুনিয়ার বিপদাপদ থেকে রক্ষা করে। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, বিপদাপদ, দুর্ঘটনা, রোগব্যাধি এসব আল্লাহর পরীক্ষা। তবে দানের মাধ্যমে এসব বিপদ দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দান করো, কেননা দান বিপদাপদ ও অমঙ্গলকে দূর করে। তিন, দান নাফরমানির কারণে নামা আযাব থেকে বাঁচায়। মানুষ যখন আল্লাহর অবাধ্যতায় ডুবে যায়, তখন তার গুনাহের কারণে আল্লাহর পক্ষ থেকে শাস্তি ও আযাব নেমে আসে। কিন্তু দান এমন একটি আমল যা আল্লাহর গজব ও আযাব থেকে রক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা প্রভুর ক্রোধ নিভিয়ে দেয় এবং মন্দ মৃত্যুকে দূর করে। চার, দানের মাধ্যমে কবরের আযাব দূর হয়। কবর হল আখিরাতের প্রথম ধাপ। এখানে সফল হলে পরবর্তী ধাপগুলো সহজ হয়, আর ব্যর্থ হলে সামনে ভয়াবহ আযাব অপেক্ষা করে। দান এমন একটি আমল যা কবরের আযাবকে দূর করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা কবরের আগুন দূর করে। পাঁচ, দান করলে মৃত্যুর সময়ের কষ্ট দূর হয়। মৃত্যু জীবনের একটি অবশ্যম্ভাবী সত্য। মৃত্যুর সময় অনেকের জন্য ভয়, কষ্ট ও সংকটময় হয়ে ওঠে। কিন্তু যে বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, তার মৃত্যুর সময়ের কষ্ট হালকা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে সে মৃত্যুর সময়ের কষ্ট থেকে মুক্তি পায়। ছয়, দান করলে রোগ ব্যাধির আযাব দূর হয়। মানুষের জীবনে রোগ ব্যাধি ও শারীরিক কষ্ট আল্লাহর একটি পরীক্ষা। তবে যে বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, আল্লাহ তাকে রোগ ব্যাধি ও শারীরিক কষ্ট থেকে রক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা অসুস্থতা ও রোগ দূর করে এবং মৃত্যুর আগে বান্দার জন্য সহজ করে দেয়। সাত, দানের মাধ্যমে কিয়ামতের দিনের ভয়াবহতা দূর হয়। কিয়ামতের দিন মানুষ সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষার মুখোমুখি হবে। সেই দিনে অনেকের জন্য হিসাব হবে কঠিন ও ভয়াবহ। তবে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করা বান্দার জন্য সেই দিনটি অনেক সহজ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করে এবং বান্দার জন্য ছায়ার মতো সুরক্ষা দেয়। আট, দান মানুষের দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। মানুষের জীবনে নানা ধরনের দুঃখ কষ্ট আসে, আর এসব কষ্ট থেকে মুক্তির অন্যতম উপায় হল দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় কোনো মুমিনের দুঃখ কষ্ট দূর করে, আল্লাহ কিয়ামতের দিন তার দুঃখ কষ্ট দূর করবেন। আল্লাহ বলেছেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করবে, আল্লাহ তা পূর্ণ করবেন এবং তোমাদের থেকে দুঃখ দূর করবেন। নয়, দান করলে দোয়া কবুলে বাধা দূর হয়। মানুষের দোয়া কখনো গুনাহ, অন্যায় কাজ বা আল্লাহর অসন্তুষ্টির কারণে কবুলে বাধাগ্রস্ত হয়, কিন্তু দান সেই বাধা দূর করে, দোয়া কবুলের দরজা খুলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা দোয়া কবুলের রাস্তা খুলে দেয়। দান একটি মহৎ আমল যা শুধু দুনিয়ার অভাব অনটনই দূর করে না, বরং দুনিয়া ও আখিরাতের অসংখ্য বিপদ আপদ থেকেও রক্ষা করে। দান দারিদ্র্য দূর করে, রোগ ব্যাধি দূর করে, মৃত্যুর কষ্ট কমায়, কবরের আযাব থেকে রক্ষা করে এবং কিয়ামতের দিনের ভয়াবহতা দূর করে। সবচেয়ে বড় কথা, দান আল্লাহর গজব নিভিয়ে দেয় এবং দোয়া কবুলের দরজা খুলে দেয়।